আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ট্রান্সপোর্ট স্টোরিতে। তো সামনে যে খালি চেসিসগুলো দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা অলরেডি চিনে গেছেন, মার্সিডিজ বেঞ্জের চেসিস, মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের চেসিস, এয়ার সাসপেনশন ছাড়া যেটা লিফট সাসপেনশনের সেই চেসিস। আর জায়গাটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব বডি গ্যারেজ অভি মোটরস। তো অভি মোটরসে আরও 3 ইউনিট মার্সিডিজ বেঞ্জের চেসিস এসেছিল গতকাল। তো সেই চেসিসগুলোকে গতকালই এনে রাখা হয়েছে। তো ঈদের আগেই আরও কয়েকটা চেসিস নেওয়ার কথা ছিল, তো সেই হিসেবে আরও 3টা চেসিস আসলো। তো চেসিসগুলোকে এনে প্রথমে গ্যারেজের বাইরে রাখা হয়েছে, ভিতরে গ্যারেজে যে গাড়িগুলো আছে সেগুলোকে সরিয়ে প্লেসিং করে তারপরে এই চেসিসগুলোকে ভেতরে নেওয়া হবে বডি করার জন্য। এবং অলরেডি ভিতরে অনেকগুলো চেসিস রয়েছে, দুইটা এসি এয়ার সাসপেনশন চেসিসের সাথে আর 4টি চেসিস রয়েছে, আর আজকে আসলো আর 3টি, টোটাল 7 ইউনিট চেসিস বর্তমানে রয়েছে বডি করার জন্য। আর এখন সামনে যে বাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মার্সিডিজ বেঞ্জের যে এসি কোচ হচ্ছিল, এসির বডি, সেই এসির বডি নতুন রকমের ডিজাইন করা হয়েছে। বর্তমানে যে ডিজাইনের বাসগুলো রোডে রয়েছে মার্সিডিজের, সেটা থেকে একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন করা হয়েছে এবং স্কোয়ার টাইপ বডি করা হয়েছে। নন এসি বাসে যে ডিজাইন করা হয়েছিল সেটা নিয়ে হয়তো অনেকের অবজেকশন ছিল, অনেকের কাছে এটা ভালো লাগেনি। তবে আমার মনে হয় এবার এসি যে ডিজাইন করা হয়েছে এটা হয়তো আশা করি সবারই ভালো লাগবে। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দুইটা এয়ার সাসপেনশন এসির কাজ হচ্ছে, এর মধ্যে একটা তো ফ্রন্ট দেখতেই পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে, আরেকটার ফ্রন্টের কাজ করা শুরু হবে। দুইটারই একই রকম ফ্রন্ট হবে এবং সম্ভবত খুব নতুন ডিজাইনের পেইন্ট জব অ্যাপ্লাই করা হবে। পিছনে যে ডিজাইন আছে ব্যাক ডিজাইন, সেটাও সম্ভবত নতুন ধরনের করা হচ্ছে। এগুলো হচ্ছে টাটার বাস, মিনি বাসের উপরে চেসিসের উপরে কোস্টার করা হচ্ছে, এগুলোরও কাজ চলছে। তো টোটাল 6 ইউনিট টাটা চেসিসের উপরে মিনি বাস তৈরি করা হচ্ছে, তবে এগুলো কোথায় চালানো হবে এটা অ্যাকচুয়ালি জানা যায়নি। তো এটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের বহরে থাকা সর্বপ্রথম Mercedes Benz OF 1623 non AC bus, যেটা প্রথম অভি মোটরস থেকে বডি হয়ে বের হয়েছিল, ঢাকা রাজশাহী চাপাই রুটে চলাচল করেছিল। তো কিছুদিন পূর্বে জানিয়েছিলাম যে এই বাসটিকে গ্যারেজে ঢুকানো হয়েছে, এটা সম্পূর্ণরূপে রিবডি এবং নতুন করে ফ্রন্ট তৈরি করা হয়েছে। তো এর সাথে এটা নতুন করে পেইন্ট স্কিমও চেঞ্জ করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই বাসটার পূর্বে কিন্তু লাক্সানা শেপের বডি করা ছিল, তো এই শেপটা রাখা হয় নাই, বর্তমানে একদম নর্মাল স্ট্রেট ফ্রন্টের শেপ দেওয়া হয়েছে, যেটা আরও বেশি ভালো লাগছে আমার কাছে। তো এই একটি মার্সিডিজ বেঞ্জের বাসে নতুন যে পেইন্ট অ্যাপ্লাই করা হচ্ছে এটা হচ্ছে পরীক্ষামূলক পেইন্ট, সম্ভবত এটা পরবর্তীতে আরও অনেকগুলো বাসে অ্যাপ্লাই করা হতেও পারে, নাও হতে পারে, পরবর্তীতে দেখা যাবে। তো যাই হোক, মোটামুটি অভি মোটরসে এখন যে সকল বাস রয়েছে এর সাথে অনেক রিবডি করার জন্য বাস রয়েছে, যেমন এই বাসটিকে রিবডি করে রিপেইন্ট করা হয়েছে। তো মোটামুটি সবগুলো বাসই আশা করা যাচ্ছে ঈদের আগেই বের হয়ে যাবে। মার্সিডিজের এসি এবং অন্যান্য যে নন এসি বাস আছে সবগুলোই রোজ কোরবানি ঈদের আগে বের হবে।
যতটুকু জানা গিয়েছে যে টোটাল 10 ইউনিট মার্সিডিজ বেঞ্জ বের হওয়ার কথা, এর মধ্যে 9 ইউনিট হয়েছে টোটাল, কাজ চলছে, সম্ভবত আরও 1-2 ইউনিট আসতেও পারে ঈদের আগে। তো মোটামুটি এই ছিল অভি গ্যারেজের আপডেট। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জয়েন করবেন আমাদের ফেসবুক গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও অথবা আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?